নবমীর রাতে দিনহাটার রাস্তায় ভিড় জমেছে দুর্গাপুজোর আনন্দে। শহরের বিভিন্ন মণ্ডপে ঢল নামছে দর্শনার্থীদের। সেই ভিড়ের মাঝে নজর কেড়েছে এক হৃদয়স্পর্শী দৃশ্য। এক প্রবীণ স্বামী সাইকেল ঠেলে নিয়ে চলছেন, তার পেছনে সাইকেলের কেরিয়ারে বসে আছেন তার স্ত্রী। একসঙ্গে বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে দেখছেন তারা। শরীরের বার্ধক্য থামাতে পারেনি জীবনের আনন্দকে। স্ত্রীকে নিয়ে দুর্গাপুজোর আনন্দ ভাগ করে নেওয়ার এই দৃশ্য দেখে মুগ্ধ পথ চলতি মানুষ। কারো কারো চোখে জল ভেসে উঠেছে ভালোবাসা আর সহমর্মিতার প্রতিচ্ছবি দেখে। একজন পথচারী বলেন, আজকাল যেখানে অনেকেই ব্যস্ত, জীবনে একসঙ্গে সময় দিতে পারেন না, সেখানে এইভাবে দুজনে মণ্ডপ পরিক্রমায় বেরোনো সত্যিই অনন্য। দিনহাটার নবমীর ভিড়ের মধ্যেও এই ছবি যেন মনে করিয়ে দিল আনন্দ, ভালোবাসা আর একসাথে থাকা। এটাই উৎসবের আসল অর্থ।
পঁয়ষট্টি কয়, মানে পাঁচ বছর, ষাট বছর পঁয়ষট্টি।
কত কত বছর ওনার?
বাড়ি
মানে এতক্ষণ কি করলে?
ওই মেলা এলাম।
হ্যাঁ, মেলা ঘুরলেন?
মেলা।
কে সঙ্গে, কে ওটা?
আমার স্ত্রী।
আপনার স্ত্রীকে সাইকেলে নিয়ে ঘুরতেছেন, মানে উম, কি মেলা দেখালেন? আচ্ছা, আপনার বাড়ি? আর বয়স কত আপনার?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনার স্ত্রী
পঁচপান্ন।
কি নাম?
কে আছে?
আপনার আপনার নাম?
বীরেন বর্মন।
হুম। এইরকম সাইকেলে ঘুরে পুজো দেখাচ্ছে ঘুরে, কেমন লাগছে? কেমন লাগছে আপনার?
কেমন লাগে, ওই যে কোমর যে মানে অপারেশন করছে তো, ওই জন্য আবার এরকম।
আচ্ছা, আজকে কি স্বামী সাইকেলে করে সব জায়গায় ঘুরে দেখালো পুজো?
মানে পড়িয়ে কোমর ভাঙিয়ে গেছে।
কয়টা দেখলেন
অনেক দেখি না, আর ব্যথার জন্য পাই না তো।
এখন? এখন আজকে কয়টা দেখলে?
দেখছি।
আপনার বাড়ি?
বাঁশতলা।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।